আমি আসলে কমিটির জন্য টাকা দেই নাই। আমি শুরুতে বলেছি যে তারা যখন এখানে হোটেলে এসেছিল, সেন্ট্রাল নেতারা ছিল, তাদের হোটেলে থাকা খাওয়া এইসব ব্যয়ের জন্য আমি তাকে খরচটা শুধু দিয়েছিলাম যে যেহেতু সংগঠনে তারা এসেছে, সংগঠনের কাজে তারা আমাকে বলছিল যে আমি তোমাদের কমিটি যে করে দেবো, আমরা ছাত্রদলের কমিটি করবো, আমরা তখন দায়িত্বপ্রাপ্ত হয়ে এসেছি, তো আমাদের এই খরচটা বহন করার জন্য। তো আমি শুধু তার খরচটুকু বহন করেছিলাম। কিন্তু পরবর্তীতে এটার পরও তিনি আমার কাছে 10 লক্ষ টাকা যে দাবি করেন, তখন আমি নিজের অপারগতা স্বীকার করি। উনি আমাকে এককভাবে ডেকে নিয়ে আমার পার্টি অফিস থেকে যখন নর্থ ভিউ তাকে রাখতে যায় আমার বাইকে করে, তখন তিনি আমার কাছ থেকে টাকা দাবি করে। এই সর্বশেষ এখান থেকে যাওয়ার পরে কমিটিটা হয়। আমি আপনাদের যেটি জানিয়ে রাখি, আমি ইতিমধ্যে এই কমিটি হওয়ার পর আমি মুসা ভাইকে বারবার এটা বলার পরে তিনি শুধু আমাকে টাকার কথা তো নয়, এটার জন্য এবং তা আমাদের সঙ্গে যারা রাজনীতি করে বা আমার সঙ্গে যারা থাকে তাদেরকে বারবার ভীতি প্রদর্শন করে যে তারা যদি আমার সঙ্গে থাকে তাদের ভবিষ্যতে রাজনীতি পথ বন্ধ হয়ে যাবে। যার কারণে আমি তাদেরকে বললেও তারা আসলে তাদের নিজস্ব আগামীতে রাজনীতির পথ বন্ধ হয়ে যাবে এরকম ভয়ের কারণে তারা মুখ খুলতে রাজি নয়।